সূর্য গগনে বাজে মাদল, নিভিনে উতলা ধরণী তল, করুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল। সূর্য গগনে বাজে মাদল, নিভিনে উতলা ধরণী তল, করুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল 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 চল।
কাজী নজরুল ইসলাম, যার জন্ম শতাব্দী বদলের সময়ে, আজ থেকে একশো একুশ বছর আগে, কিন্তু সামাজিক পরিস্থিতিতে যিনি আজও একইভাবে প্রাসঙ্গিক। নিজের পরিচয়ে যিনি বলেছিলেন, বিংশ শতাব্দীর অসম্ভবের সম্ভাবনার যুগে আমি জন্মগ্রহণ করেছি, এরই অভিযান সেনাদলের তুর্য বাদকের একজন আমি, এই হোক আমার সবচেয়ে বড় পরিচয়। জন্ম থেকে নজরুল সীমাহীন দারিদ্র্যের মাঝে বড় হয়েছেন। দেখেছেন সমাজের মানুষের চরম অসাম্য, নির্যাতন, নিপীড়ন, ধর্মের নামে অধর্ম, কুসংস্কার, মানুষের অমর্যাদা। জীবনের এই সকল অভিজ্ঞতার উপলব্ধিতে যন্ত্রণার বোধ থেকে সৃষ্টি করেছেন নজরুল। কাব্য লিখেছেন, গান লিখেছেন, লিখেছেন এসব থেকে মুক্তির আকাঙ্ক্ষায়, তীব্র দ্রোহে। কাব্যচর্চা তার জীবনে বিলাসিতা রূপে আসেনি, অঙ্গারের রূপ নিয়ে এসেছে। জীবনের প্রথম থেকে নজরুল ভাঙতে চেয়েছেন পুরাতন সামন্ততান্ত্রিক সমাজের সকল কিছুই যা বর্তমান মানুষের জন্য অকল্যাণকর। নিজেকে বিদ্রোহী ঘোষণা করেছেন এই বলে, আমি বিদ্রোহ করেছি, বিদ্রোহের গান গেয়েছি অন্যায়ের বিরুদ্ধে, যা মিথ্যা, কুলুষিত, পুরাতন, পচা, সেই মিথ্যা সনাতনের বিরুদ্ধে, ধর্মের নামে ভণ্ডামি ও কুসংস্কারের বিরুদ্ধে।
ধর্মে বর্ণে সাম্প্রদায়িক চেতনার বিরুদ্ধে কাজী নজরুল ইসলাম আজীবন সংগ্রাম করে গেছেন। জাতের নামে বজ্জাতি বন্ধ করতে বলেছেন, নিপীড়িত মানুষের জন্য কেঁদেছেন, বলেছেন, হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোন জন, কাণ্ডারি বল ডুবিছে মানুষ, সন্তান মোর মার। এমনকি ব্যক্তি জীবনেও তার ছেলের নাম রেখেছিলেন কৃষ্ণ মোহাম্মদ। ভারতের স্বাধীনতা আন্দোলনের বিপ্লবী ধারার পথিক ছিলেন নজরুল। প্রথম বিশ্বযুদ্ধে যোগ দিয়েছিলেন রণবিদ্যা আয়ত্ত করতে, যা কিনা ভারতকে স্বাধীন করতে সেই সময়ে জানবার প্রয়োজন ছিল বলে তিনি মনে করেছিলেন। প্রকৃত স্বাধীনতা, প্রকৃত মুক্তি সে যে আপোষের মাঝে আসবে না, তা তিনি অনুধাবন করেছিলেন। তিনি লিখেছেন, ক্ষুধাতুর শিশু চায় না স্বরাজ, চায় দুটো ভাত একটু নুন, বেলা বয়ে যায় খায়নি কো বাছা, কচি পেটে তার জ্বলে আগুন।
নারী সম্পর্কে নজরুলের দৃষ্টিভঙ্গি তার রচনায়, তার কাব্যে এসেছে বারবার। বীরাঙ্গনাকে তিনি মা বলে ডেকেছেন। শত অপমান বঞ্চনার বিরুদ্ধে মর্যাদা নিয়ে জাহ্নবী সমবেগে জাগতে বলেছেন তার এই গানে।
সমাজের অনাচার অত্যাচার দেখে অত্যাচারের বিনাশে শক্তিরূপে দুর্গতি নাশিনী রূপে আহ্বান করেছেন আনন্দময়ীর আগমনে এই কবিতায়। আর কতকালে থাকবি বেটি মাটির ঢেলার মূর্তি আড়াল, স্বর্গ যে আজ জয় করেছে অত্যাচারী শক্তি চারাল। দেব শিশুদের মারছে চাবুক, বীর যুবকদের দিচ্ছে ফাঁসি, ভূ ভারত আজ কসাইখানা, আসবি কখন সর্বনাশী। এই বলিষ্ঠ উচ্চারণের কারণে নজরুলকে দণ্ডিত হতে হয়েছে। কারাগারে থেকে সকল রাজনৈতিক বন্দির অধিকার আদায়ে আটত্রিশ দিন পর্যন্ত অনশন করে গেছেন। আদালতে দিয়েছেন রাজবন্দির জবানবন্দি। বলেছেন, আজ ভারত পরাধীন, তার অধিবাসী বৃন্দ দাস, এটা নির্জলা সত্য। কিন্তু দাসকে দাস বললে, অন্যায়কে অন্যায় বললে এই রাজত্বে তা হবে রাজদ্রোহ। এ তো ন্যায়ের শাসন হতে পারে না। এই ব্যবস্থা কি চিরস্থায়ী হতে পারে?
আজকের দিনেও এই সত্যই কি আমরা দেখি না? মানুষের মত প্রকাশের স্বাধীনতা আজও কি প্রতিষ্ঠিত হয়েছে? শোষকের এই শৃঙ্খল কি আজও আমাদের বাঁধছে না? এই শোষণের হাতকড়া ভাঙতেই নজরুল যৌবনের জয়গান গেয়েছেন। তারুণ্যের শক্তিতে বলীয়ান হয়ে শাসকের সকল শৃঙ্খল ভাঙতে বলেছেন তার গানের মাধ্যমে।
মানুষের এই বিপদের দিনে সারা পৃথিবী জরাগ্রস্ত। মানুষকে আজ বিপন্ন করছে মহামারী, প্রাকৃতিক দুর্যোগ, যা কিনা একদল স্বার্থবাদী মানুষের জন্য আরও ভয়াবহ রূপ লাভ করেছে। যারা তিল তিল করে এই সভ্যতা গড়ে তুলল, যাদের শ্রমে ঘামে আজকের বড় বড় ইমারত গড়ে উঠেছে, মালিক শ্রেণী যাদের শোষণ করে সম্পদের পাহাড় গড়েছে, তারাই যেন আজ হতভাগ্য। সমাজের এই অবস্থায় যারা ছাত্র, তারা কি নির্লিপ্ত থাকতে পারে? তবে কি তার শিক্ষা শুধুই পুঁথিগত বিদ্যা? প্রকৃত শিক্ষা সম্পর্কে নজরুল বলেছেন, তোমাদের শিক্ষা, তোমাদের জ্ঞান অর্জন যদি তোমাদের মাঝে নিঃশেষ হয়ে যায়, তবে ভুলে যাও এই শিক্ষা, বর্জন করো এই জ্ঞান অর্জন। নকরির জন্য, তাসখত লেখার জন্য, কায়দা কানুন শেখার জন্য যদি তোমার শিক্ষার ব্রত গ্রহণ করো, তবে জাহান্নামে যাক তোমার এই শিক্ষা পদ্ধতি, এই শিক্ষালয়। আজকের এই চরম ঔদাসীন্যের যুগে তরুণদেরকেই লড়াইয়ের ঝান্ডা গ্রহণ করতে হবে। আজ কাজী নজরুল ইসলামকে স্মরণ করতে গেলে, শ্রদ্ধা জানাতে গেলে আমরা কি তার সংগ্রামের আহ্বানকে উপেক্ষা করতে পারি? তিনি তো ফাঁসির দড়িকে প্রিয়তম বলে আখ্যায়িত করেছেন।
অন্যায়ের বিরুদ্ধে, পরাধীনতার বিরুদ্ধে, মানুষকে ধ্বংস করার রাজনীতির বিরুদ্ধে যিনি নিজেকে চির উন্নত শির বলে ঘোষণা করেছেন, নবসৃষ্টির প্রয়োজনে যিনি বিশ্বকে উপড়ে ফেলতে চেয়েছেন, জাহান্নামের আগুনে বসেও যিনি পুষ্পের হাসি হেসেছেন, তিনিই নজরুল। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একশো একুশতম জন্ম জয়ন্তীতে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে তারই আহ্বান আমরা আপনাদের কাছে রাখতে চাই, তারই সৃষ্টির মতো বলতে চাই, মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভুনে রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত।